গরু হেরাই লয়ে গেছে ফুরাই। আমি আমার গরু নিচে যে এই যে এইসব বাড়ির লোক যা আছে গাড়ি যখন গরু তুলে গাড়ি ভাঙ্গালতাছে বুঝলেন, মইজুদ্দিন
আচ্ছা, আপনার নামটা আপনার আপনার নামটা কি? মসজিদ গ্রামের নাম কি?
বাদে বাচ্চা পরে চল্লিশ
পরে আপনি গরুটা কতটা বিক্রি করছিলেন? পরে পাইকাররা এসে নিয়ে গেল।
আমার আপন চাচা, বড় চাচা। হ্যাঁ,
পায়রা পরে ওই যে ডাক্তার কইলে
হুম,
এটা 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 চিনেন?
পরে ওই সাধারণ করে এনে একটা লোক সে আইসে আয়া হাইরা পরে ওই গরু তারাই লয়ে গেছে।
ওরা চিনেন? এটা ভাবি আমার। এটা হচ্ছে কারে চিনেন?
আমি আমি চিনি না, আমি পরে পাইয়ারও চিনি না, কিছুই না।
মতিন মাস্টারের ছোট শালি।
আবার আমি খুঁজছি গরুটা কই নিবাই না ও গরু ঢাকা যায় এখন রাইতে রাইতে, বুঝছেন।
গপ্প করে মতিন দুলা ভাই আছে না, আমার বোন জামাইটাই বোন দুলা ভাই শালি।
গরুটা অসুস্থ ছিল কতদিন?
হ্যাঁ হ্যাঁ, ইয়া সাইফুলের বোন।
অসুস্থ বেশি দিন না তো, এই যে কয়দিন ধরে ঘাস ছাড়ছে, চার হ্যাঁ চার পাঁচ দিন ধরে ঘাস ছাড়িয়ে দিছে।
আমার আবার খালাতো বোন, ইয়া খালাতো বোন না, নিজেরা নিজেরা।
ঘাস কম খায় আর কি, এই বেশি খানা তো মনে করে সেই ঘাস খানা, এই কিছু কিছু কম খায়।
পরে ডাক্তার দেখাইছেন নাম না?
ডাক্তার যাইছি কাজল, পরে ওই যে সরকারি ডাক্তার আছে এই যে ইয়ার ভালোঘাট,
কারে দেখাইছেন ডাক্তার? নাম কি?
আর বাদলটাও দেখাইছে।
ইয়া নাম নাকি রা ফারুক, ফারুক ফারুক ডাক্তার।
ফারুক রে দেখাইছে। ওরা কি কি চিকিৎসা করছে গরুটার?
হ্যাঁ, ওরা জ্বর পরীক্ষা করছে, ওই ই করছে, পরে জ্বর পরীক্ষা করে এই ফারুকের লগে এই এই বাদলে বলছে যে ই হয়েছে, এই স্যার গরুর তো কোনো জ্বর জার নাই, গরু তো এমনি বালা, লেদাইতাছ বালা, সেনাইতাছ বালা, এটা কইছে এই ডাক্তারের লগে।
কি কি চিকিৎসা করছে?
ডাক্তার কইলে আচ্ছা ঠিক আছে তুমি আইবে।
হুম,
রক্ত গেছে না এই মাঝে মাঝে একটু একটু ওই যে বিজল আছে না, একটু একটু বিজল গেছে। আমরা এনে তো রক্তমুক্ত কিছুই স্যার গেছে না, কিছুই গেছে না, না কোনো কিছু নেই। যে এইসব বাড়ির লোক সব উঠে উঠছে, গরু শব্দ হই না যখন গাড়ি তুলে
গরুটা এমনি কি খাওয়া বন্ধ করে দিছিল না?
একটা টুইটালে বন্ধ করছে না, কিছু একটু একটু খাইছে ঘাস, এই মুহ দিছে তাই খাইছে না, পানি খাইছে অল্প অল্প এক চুমুক
দুলাল ভাই, আপনি কি সাক্ষাৎকার শেষ হয়েছে?
ভাই, হ্যাঁ,
এক
শেষ হইলে আমি এক মিনিট কথা কই।
অসুস্থ কোনো প্রাণী বিক্রি করা নিষেধ, এটা জানেন আপনি?
অসুস্থ পানি। আমার গরু তো ডাক্তার কইলে পরে যেমন আমি ই করছি, ওই অসুখ তো সেই অসুখ না তো, ঘাস খাইছে মনে করুন, ঘাস খাওয়া গরু তো এমনি নিতাছে মানুষে, যেসব গরু ঘাস খায় এইসব গরু তো মানুষের নিতেই আছে।
ফারুক যে চিকিৎসা করছে, তাই ওনাদের সকলের বক্তব্য এবং এটা বোঝা গেল যে কোনো অসুস্থ কোনো প্রাণী কোনো কৃষক বেচতে বিক্রি করতে পারে না, যায় না শুনে, কারণ এটা কষার কাছে বিক্রি করছে, কষাইকে আর জব করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষাই নাকি এটা তো আমরা জানি না, এই তো কষাই তারা পাইহারে এক একজন লোক আনছে, এই যে এই ছেলে।
শেষ হয়েছে আপনার?